দিবে।
আমি একবার লাইভে বলছি যে আমার রুমিন ফারহানার কাজল দেওয়া অনেক পছন্দ এবং আমি ওনার মতো কাজল দিতে পছন্দ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখছি এটা। হ্যাঁ,
ওইটারে কাইটা ওরে ভাইরাল করছে পাবলিকের ঘরের পাবলিক, ওটারে পলিটিক্যাল বানাই ফেলছে।
I high, কাজল পলিটিক্সে নিয়ে গেছে। আমরা বাঙালিরা পলিটিক্সের মধ্যে রাজনীতি, রাজনীতির মধ্যে পলিটিক্স।
হ্যাঁ, বলে আমি নাকি তেল দিতেছি, এই দিতেছি, সেই দিতেছি। আমার ওনাকে তেল দেওয়ারই কি আছে, না দেওয়ারই কি আছে? আমি কি কোনো পলিটিক্যাল পার্সন যে ওনাকে আমার তেল দিতে হবে?
এই যে দেখেন তনি আপু কিভাবে কাজল দেয় দেখেন।
একটা মানুষকে এমনিতেই পছন্দ হইতে পারে না, ওনার কথাবার্তা স্পষ্ট,
আল্লাহ, তুমি এরকম চোখ বন্ধ করে কাজল দাও, দুই চোখ বন্ধ করে,
যেন উপরে নিচে দুই পাশে হয়,
চোখ বন্ধ করে কাজল দেয়। ওর প্রথম ট্রিক হচ্ছে চোখ বন্ধ করে কাজল দেওয়া। কেমনে?
যেন উপরে নিচে। আবার আমি কি করি দেখেন, এই জায়গাটা এরকম আমি একটু দেখাই,
কর্নারটা না দেখাবে, আপনাদেরকে দেখাবে।
মানে লাইক হয়েছে এই জায়গাটা আর কি।
আর একটা আপু চলে গেছে, আর একটা আপুর স্বামী বিদেশ, এখন ফোন দিবে। সো আপুর ফোনে চার্জ ছিল না দেখে আপু চলে গেছে। আর একটা আপু বেলি রোডে আগুন লেগেছে। জি জি, বেলি রোডে আগুন লেগেছে আমরা জানি, আমরা এবং ওই ইয়েতেই তনির শোরুমও আছে যেখানে লেগেছে। তো আমরা তারপরেও কাম আছি, কারণ হলো দোয়া করছি যেন কারো ক্ষয়ক্ষতি না হয়।
আমরা তো এখানে বসে কিছু করতে পারবো না।
এখানে বসে তো হাই হুতাশ ছাড়া কিছু করতে পারবো না। আপু লাইভ প্রেজেন্টার নেওয়ার প্রক্রিয়া কি এখনো চলমান আছে, একটু বলো প্লিজ।
হ্যাঁ, এখন আমরা সিভি নিচ্ছি, এখন ইন্টারভিউ স্টার্ট করিনি, আমরা ইন্টারভিউ নেওয়া।
এই লিপস্টিকের এটা দিছে ও, এটা ব্লু কালারটা।
এখন আমি যেটা করব, আমি এটা একটু ইয়ে করে নিব। স্যার আমি ফোন দেখে পারতেছি না, আমি একটু মিরর দেখে করি।
না তুমি তুমি আয়নাতেই করো। আসসালামু আলাইকুম তনি আপু, কেমন আছো? তনি আপু ভালো আছে, আমি বলে দিচ্ছি। তনি আপুর হাতের আংটিগুলোর নাম বলো, বলো তো একটা একটা করে
তনি আপু এখন একটা হচ্ছে পান্না পান্না,
দেখাই বলে দিবে। একটা পান্না,
একটা হচ্ছে ইন্দ্রনীলা,
একটা হলো ইন্দ্রনীলা,
একটা হচ্ছে ক্যাটসাই,
একটা হলো ক্যাটসাই, আর নতুন একটা পরো দেখি ওটা
পোখরাজ, পোখরাজ, পোখরাজ।
কিরাজ, ও পোখরাজ, পোখরাজ। তনি রিয়েল স্টোন খুব পছন্দ করে পড়তে। এটা নিয়ে আবার অনেকেই মনে করেন অনেক কিছু, আসলে তেমন কিছু না, ও রিয়েল স্টোন পড়তে পছন্দ করে। আমারও রিয়েল স্টোন খুব পছন্দ।
আর শুনেন, অনেকে অনেকে মনে করে আমি স্টোন পরে বড় লোক হয়ে গেছি।
তাহলে তো সবাই স্টোন কিনে কিনে বড়লোক হয়ে যেত। তোমার কাজলটার নাম কি আপু বলে দিব?
ল্যাকমি আইকনিক।
ল্যাকমি আইকনিক, ইতনা গেহরা। ডক্টর এলিন আপু,
এই মিলাপ আপনি কাজল ওঠান না কেন?
কাজল, কাজল আমি একটা রুবি রোজ ব্র্যান্ডের একটা কাজল সেল করি, ওটা ওই যেরকম চোখ বন্ধ করে দেওয়া যায়, ওটা দিতে ভুলে গেছি আনতে। আল্লাহ কি সুন্দর লাগছে। এই যে দেখেন, ও হচ্ছে জাস্ট কাজল দিয়ে কর্নারে কি একটা করলো, চোখ একেবারে চেঞ্জ হয়ে গেল। আমি পারি না।
জাস্ট কাজলটাকে এরকম ব্ল্যান্ড করে দিলাম, জাস্ট লুক।